আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে।
এবার Shakib Khan কে কড়া হুঁশিয়ারি দিলেন Tasnia Farin.
Very alarming actually. শুধু আমার না, আমি বলবো যে আমাদের সকল।
আসন্ন রোজার ঈদে মুক্তি পাবে Shakib Khan এবং Tasnia Farin অভিনীত প্রিন্স সিনেমা। আর এই প্রিন্স সিনেমাকে ঘিরেই Tasnia Farin Shakib Khan এর উদ্দেশ্যে এমন কথা বলেন যা অতীতে আর কোনো নায়িকার মুখেই বলতে শোনা যায়নি। শুটিং চলাকালীন যদি আমাকে কেউ কোনো জোরে দেখে বা টাচ করার চিন্তা ভাবনা করে তাহলে তার বিরুদ্ধে আমি ডাইরেক্ট অ্যাকশন নিব, অন্য কেউ তো দূরের কথা। যদি এই সিনেমাটির নায়ক Shakib Khan ও আমাকে খারাপ দৃষ্টিতে দেখে বা টাচ করার চিন্তা ভাবনা করে তাহলে আমি ডিরেক্ট অ্যাকশন নিব। দর্শক, টাচ করা বলতে কি বোঝাতে চেয়েছেন Tasnia Farin তা তো আমরা সকলে বুঝে গেছি। একটি সিনেমা করার সময় অভিনেত্রীরা যে কি পরিমাণের কুপ্রস্তাব পেয়ে থাকে তা আপনার আমার কল্পনারও বাহিরে। সেই সকল কুপ্রস্তাবকে এড়াতেই Tasnia ফারিনের হয়তোবা এমন উদ্যোগ। এখানে Shakib Khan কে মিন করার বিষয়টি হচ্ছে যে যাতে করে সকলে বুঝতে পারে Tasnia Farin একটি শক্ত অবস্থানে রয়েছে, যাতে কেউ তাকে কুপ্রস্তাব না দিতে পারে। দর্শক, আমি তো Tasnia ফারিনের এমন কাজকে সাধুবাদ জানাই। আপনিও যদি Tasnia ফারিনের কাজে খুশি হয়ে থাকেন তাহলে বিস্তারিত কমেন্টে জানান। ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।